আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার সম্ভাব্য তারিখ তেইশ জানুয়ারি নাকি নির্বাচনের পর? ভিউয়ার্স, অনেকে এই বিষয়ে জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল Exam রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার সম্ভাব্য তারিখ আগামী তেইশ জানুয়ারি। ভিউয়ার্স, আপনাদের পরীক্ষার সম্ভাব্য তারিখ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। এটা কিন্তু সম্ভাব্য, এটা কিন্তু পিএসসি কর্তৃক নির্ধারিত না, এটা হচ্ছে সম্ভাব্য, বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে কালেক্ট করে তৈরি করে এরপরে দিয়ে থাকে। তো বিভিন্ন ওয়েবসাইটে তেইশ জানুয়ারি কথা সম্ভাব্য তারিখ লিখছে যে নির্বাচনের আগে যদি পরীক্ষা নিয়ে থাকে তাহলে তেইশ জানুয়ারি একটা পারফেক্ট ডেট, সেই ডেটেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। আর না হলে একদমই নির্বাচনের পর ভিউয়ার্স, আর এর আগে কোনো ধরনের পসিবিলিটি থাকবে না, হয় তেইশ জানুয়ারি না হলে নির্বাচনের পর। তো তেইশ জানুয়ারি যদি এটা কনফার্ম হয় সেটাও আপনাদের কনফার্ম করা যাবে ভিউয়ার্স, জানুয়ারির প্রথম সপ্তাহে যে পরীক্ষা হবে কি না। বাট আপাতত যেহেতু ডিসেম্বর মাস চলতেছে, আপনারা তেইশ জানুয়ারিকে ধরে একটা প্রিপারেশন নেওয়া শুরু করতে পারেন। অবশ্য প্রিপারেশনের মধ্যে থাকাই উচিত, কারণ তেইশ জানুয়ারি হোক বা নির্বাচনের পরে হোক সময় তো আর বেশি নেই। যারা পড়বেন তারাই লাভ করবেন, যারা পড়বেন না তারা এই সহকারী শিক্ষকের মতো ধরা খাবেন। অনেকে ভাবছিলেন যে সহকারী শিক্ষকের পরীক্ষা হবে না, দেন দেখেন একই পরীক্ষার ডেট দুই দিন দিয়ে দি, মানে প্রথম ধাপ দ্বিতীয় ধাপের পরীক্ষা একসাথে দিয়ে দিছে দুই তারিখ। তো এরকম ঝামেলা কিন্তু আপনারা পড়তে পারেন। সেক্ষেত্রে আগেই বলতেছি তেইশ জানুয়ারি হিসাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। পরীক্ষা হইলে হইলো, না হইলে নির্বাচনের পর।